প্রমিত বাংলা ও শুদ্ধ ভাষায় কথা বলতে হলে স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণগুলো ভালো করে শিখে নিতে হবে। আজকে নিয়ে আসছি ব্যঞ্জনবর্ণের শুদ্ধ উচ্চারণ। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বয় বিন্দু র, ল, তালব্য শ, মূর্ধন্য ষ, দন্ত স, হ, ডয়ে বিন্দু র, ঢয়ে বিন্দু র, অন্তস্থ ও, খণ্ডত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। ধন্যবাদ।